তো দেখো বাচ্চারা, আমি তোমাদেরকে আজকে একটা নতুন বিষয় শেখাবো। আচ্ছা, তোমরা জানো যে আমরা আজকে অঙ্ক বিষয় নিয়ে কিছু কথা বলবো। তোমরা প্রত্যেকে চতুর্থ শ্রেণীতে পড়ো। তোমরা দেখেছো আমরা যে জ্যামিতিক চিত্রের মধ্যে সরল রেখা আগের ক্লাসে শিখেছি আমরা। আজকে আমরা সেখান থেকেই একটা নির্দিষ্ট বস্তু সম্পর্কে জানব। আজকের বিষয় আমার গণিত। তো দেখো, সরল রেখার কিছু অংশকে আমরা বলি সরল রেখাংশ বলি। তো আমরা একটা, দুটো, তিনটে সরল রেখাংশ দিয়ে একটা জ্যামিতিক চিত্র তৈরি করব। এইবারা তো তোমরা জানো যে কিভাবে তৈরি করতে হবে না, এই তিনটে সরল রেখাংশ যদি আমরা একসাথে জুড়ে দিই তাহলে কি হতে পারে। দেখো, আমরা জুড়ে দিয়ে একটা চিত্র আঁকতে পারি যেন তিনটেরই বদ্ধ থাকে। তাহলে কেমন হবে বিষয়টা একটু দেখে নাও। এরকম একটা দেব, এরকম একটা, এরকম একটা। তাহলে এইটা কি হলো, দেখতে অনেকটা সিঙ্গারার মতো হলো। তাহলে এই যে তিনটে সরল রেখাংশ আমি জুড়ে দিলাম, এই ছবিটাকে আমরা কি বলি না, জ্যামিতিক ভাষায় বলবো আমরা কে ত্রিভুজ। কি বলবো না, ত্রিভুজ। অর্থাৎ আমাদের এই বিষয়টা যে শিখবো সেটাকে আমরা বলি ত্রিভুজ। তাহলে কাকে বলে না, যে সমতলিক চিত্রের তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ তাকে বলা হয়। অর্থাৎ তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ দেখো এই একটা, দুটো, তিনটে, তাহলে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ দেখো সীমাবদ্ধ রয়েছে না, একটা বন্ডিংয়ে রয়েছে, সীমাবদ্ধ সমতলিক, অর্থাৎ সমান্তলে অবস্থান করছে বলে আমরা বলি তাকে সমতলিক। এই চিত্রকে বলা হয় ত্রিভুজ বলে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা শিখতে পারলাম কি বলো, ত্রিভুজের ধারণা।
আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এইবার আমি সংজ্ঞাটা আবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ তিনটে বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, দুটো বাহু, এই যে তিনটে বাহু, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ, বন্ডিং রয়েছে, সীমাবদ্ধ। আর সমতলিক মানে কি? সমান তলে অবস্থান করছে। এই চিত্রকে আমরা বলি ত্রিভুজ বলি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে ত্রিভুজ সম্পাদনের একটা স্বচ্ছ ধারণা আজকে পেয়ে গেলে। ঠিক আছে, আজকে এইটুকুই।